শ্রী শ্রী মা কালীর অষ্টতর শতনাম শ্রী পশুপতি চট্টোপাধ্যায় কাব্য বিনোদ কর্তৃক সংকলিত। করালিনী কালী মাগো কৈবল্যদায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্ত কারিণী। দুঃখ নাশ করি বলি হলে দুঃখ হারা, জগতের মাতা তুমি হর মনোহরা। বিপদে রেখো মা কোলে ওগো হর জয়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। মৃগনেত্র সমবলি উরঙ্গনয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডীমা জননী। শঙ্করের জয়া বলি হলে মা শঙ্করী, ভব জয়া বলি তুমি ভবানীশ্বরী। ভীষণ আনন বলি করালো বদনী, দীনহীনে কর দয়া দনুজ দলনী। কীর্তিবাস হলে মাগো বাঘছাল পরি, কীর্তিবাসে দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নিরিমুণ্ড মালিনী, অধীনে করো মা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, শৈরজ্যময়ী বলি নাম ভগবতী। জগৎ জননী মাগো কালী কপালিনী, কোটিতে ঘুঙ্গুর পরি হলে মা কিঙ্কিনী। দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গা সুরবধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতেরও মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি তিলোকপালিতা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজয়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী তিলোকতারিণী, অন্নপূর্ণা তুমি মাতা তিলোকপালিনী। শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, করণ প্রিয়া মা তুমি করণ কারিকা। এদিনে করো গো দয়া তুমি মা কালিকা, থাকে না কালের ভয় তোমারও স্মরণে।
কালো ক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে, মেঘের বরণ তাই হলে কাদম্বিনী। কপাল কুন্তুলা কুন্দ কুসুমধারিণী, জগতের আদি বলি নাম আদ্য শক্তি। অভয় চরণে যেন থাকে সদা ভক্তি, মহাবিদ্যা মহামায়া তুমি করলিনী। প্রজাপতি মাতা তুমি কালী করালিনী, নিজ কায়ে কোষ বলি হলে মা কৌশিকী। তোমার মায়ায় মুগ্ধ জগতেরই ভৌতিকী, ময়ূর বাহনে সাজ তুমি মা কৌমারী। কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী, কালো ভয়ে নাশ করো তুমি কালো প্রিয়া। তোমার অনন্ত লীলা মানব অজ্ঞা, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। বিপদে রেখো মা কোলে ওগো হর জয়া, তপময়ী তুমি মাতা দানব দলিনী। তিলোচন ত্রাণকর্ত্রী তিলোকপালিনী, তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী। জগত পালন হেতু তুমি জগদাত্রী, দানিয়া সারূপ্য মুক্তি হলে নারায়ণী। ত্রিবলিধারিণী দুর্গে গুরুনিতম্বিনী, ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী। মহিষাসুরবধী মহিষমর্দিনী, জয় মাত ত্রিনয়নী ত্রিফল স্বরূপা। লম্বোদর জননী মাতা তপিনী অনুপা, তিলকপালিনী তুমি সর্বপাপ হরা। ত্রিশূলধারিণী কালী অর্ধেন্দু শেখরা, সদাই সরসী তাই হইলে সরসী। অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী, বরণ্যে বরদা সর্বমঙ্গলা শিবানী। সর্বেশ্বরী সর্বেধাত্রী ত্রিগুণধারিণী, শঙ্করের প্রিয়া তাই নাম ভব দ্বারা। কামাখ্যা কমলা তুমি ভব দুঃখ হরা, শান্তি বিধায়িনী তুমি মহারুদ্র প্রিয়া। বদিশুম্ভ নিসম্বাদী হইলে অজয়া, কামদাত্রী নামে তুমি কামনা পুরাও। মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও, কালো কদম্বী মাগো রাজরাজেশ্বরী। ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী করুণা কি হলে তুমি বিতরি করুণা, দীনহীনে কর দয়া অনন্ত নয়না, ঈশান মহিষী তাই হইতে ঈশানী। চণ্ডমুণ্ডবত করি চামুণ্ডা রূপিণী, তিলোকের অধিষ্ঠাত্রী তিলোক ঈশ্বরী। ত্রাণকর্ত্রী ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী, তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধিস্বরূপিণী। শতরজোত্তম ইতি ত্রিগুণধারিণী, সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিধায়িনী। শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী, অসি নাশিনী কালী দুর্গতি নাশিনী। ভগবতী সুরেশ্বরী অসুরঘাতিনী, সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করীশ্বরী। বিদ্যাদাত্রী সুখপ্রদা তুমি শাকম্বরী, সবপরি উপবিষ্টা সরজবাসিনী। ভূত প্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী, ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিধায়িনী। তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী, অসুরাদি বদে দেবী জন উন্মাদিনী। সহস্রলোচনী তারা দেবেন্দ্র জননী, কর মা করুণা দিনে দনুজ দলনী। সুভগা সুমুখী শিবা তুমি ত্রিলোচনী, কলুষনাশিনী তুমি তারা মুক্তিদায়িনী। সুবচনী তুমি তারা মোচনকারিণী, ধনদাত্রী ধনহারা ধর্মবিদায়িনী। বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী, মাতঙ্গী তুমি মা তারা তিলোকপালিনী। বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী, ক্ষীণদর বলি মাগো বলে মন্দাদরি। দীনহীনে করো কৃপা তুমি মহেশ্বরী, মধু আর কৈটভেরে করিয়া সংহার। মধু কৈটভ নাশিনী নাম যে তোমার, লক্ষ্মী স্বরূপিণী তুমি তুমি মা কমলা। কুরুকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা, বয়সে কিশোর সদা তাই মা কিশোরী। পিনোন্নত পয়ধরা কুমারী শঙ্করী, গিরিরাজ সুতা সতী কৈলাসবাসিনী। কল্যাণে দায়িনী সদা তাই মা কল্যাণী, গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী। হর মনোহরা রমা গিরিশ মোহিনী, সারদা শরত প্রিয়া শিব সনাতনী। বসুন্ধরা জগন্মাতা বরদা বারুণী, বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী।
এ অকিঞ্চনে কর দয়া ওগো ব্যোমকেশী, বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী। রণেতে দুর্জয় মাগো দ্বৈত বিনাশিনী, ভিক্ষু গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকী। ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী, সৃষ্টি সংহারিণী কালী তুমি সত্রেশ্বরী। প্রলয়ে করো মা সৃষ্টি তুমি মহেশ্বরী, নিজ মুণ্ড করি ছিন্ন হলে ছিন্ন মস্তা। কাতরে অভয় দানে হও ব্যগ্রহস্তা, ছলনা করিয়ে তুমি হলে ছলবতী। গিরিরাজ সুতা তুমি দেবী হৈম হৈমবতী, শ্রীফলি তোমার নাম ধাত্রী ফল প্রিয়া। শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া, ধূসর বরণে তুমি হও ধূমাবতী। মহাবিদ্যা রূপে ভেদে তুমি মহাসতী, ধূম্রাক্ষণা নাশিনী তুমি হরের মোহিনী। দীনহীনে কর দয়া তুমি নারায়ণী, ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী। হর মনোহরা রমা ধূর্জটি মোহিনী, গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী। হর মনোহরা রমা গিরিশ মোহিনী। অষ্টতর শতনাম হল সমাপন। আনন্দেতে কালী স্তুতি কর সর্বজন। ভক্তিভাবে এই নাম যে করে পঠন, ধনরত্নে তার গৃহ হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী শতনাম শ্রবণে পঠনে হয় নির্ধনেরও ধন। অন্তিমে কালীর পদ পায় সেই জন। নমস্কার।